কিশোরগঞ্জের ভৈরবে একশো শয্যার স্বাস্থ্য কমপ্লেক্সের অবকাঠামো থাকলেও কার্যক্রম চলছে পঞ্চাশ শয্যায়। দেখা দিয়েছে নানা অসঙ্গতি সহ চিকিৎসক ও টেকনিশিয়ান সংকট। এতে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা।
ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলার সাতটি ইউনিয়ন সহ আশেপাশের আরও কয়েকটি উপজেলার মানুষ সেবা নিতে আসেন এই হাসপাতালে। দু হাজার বাইশ সালে একত্রিশ কোটি টাকা ব্যয়ে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নতি করতে অবকাঠামো নির্মাণ করা হয়। তবে এতদিনেও পায়নি প্রশাসনিক অনুমোদন, হয়নি জনবল নিয়োগ। সাতাইশ চিকিৎসকের মধ্যে শূন্য তেরোটি পদ। ছুটি, বদলি ও প্রশিক্ষণের কারণে নেই আরও কয়েকজন। বর্তমানে সেবা দিচ্ছেন মাত্র ছয়জন চিকিৎসক। রোগীদের অভিযোগ, যারা আছেন তারাও আসেন না সময় মতো।
দশটার উপরে বাজে, আর বলে এক ঘন্টা লাগবে আসতে ডাক্তার। আমরা তখন দাঁড়িয়ে থাকবো কেমন?
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
বাজে ডাক্তারের কথা ছিল, এখন দশটার উপরে বাজছে, কিন্তু ডাক্তারের কোনো খবরই নেই। কয়টা বাজে যাই আই বা না আই এটা তো বলতে পারি না।
আছে reagent, X ray film, ultrasonogram ও ইসিজি পেপার সংকট। এতে বাইরে থেকে পরীক্ষা নিরীক্ষা করতে রোগীদেরও গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, আর সরকার হারাচ্ছে রাজস্ব।
ডাক্তার I না, তখন আমরা হারে থাকতে থাকতে টেঙ্গে ধরে গা।
চার পাঁচ মাস ধরে ওষুধ পাই না ঠিক মতো, আয়া আয়া বুইরা যাই।
এসব সমস্যার কারণে সেবা দিতে হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের চিকিৎসা সংকটে ভুগছি, পাশাপাশি আমাদের বিভিন্ন দপ্তরের কিছু স্টাফ আছে, স্টাফও আমাদের সংকট আছে। এর ভিতরেই আমরা আমাদের সাধ্যমতো আমরা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছি।
দ্রুত জনবল নিয়োগ সহ অসঙ্গতি দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে স্বাস্থ্য বিভাগ, এমনটাই প্রত্যাশা ভৈরবের মানুষের। D B C news desk.